বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম জামদানি প্রিন্টের তিনটি ডিজাইনের তিনটি নতুন কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স। ওটা হচ্ছে জমজম ফ্যাব্রিক্সের কার্ড। আপনার চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন এবং কি আপনারা অনলাইনে নিতে পারবেন। তো প্রাইসটা পাবেন একদম রিজনেবল একটি প্রাইস। এটা হচ্ছে জামদানি প্রিন্টের উপরে, গলা হালকা একটু কাজ থাকবে। এই যে এটা হচ্ছে গলাটা হবে, এটা গলা সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে আর ফুল বডি থাকবে জামদানি প্রিন্টের। এটা হচ্ছে জামার নিচে প্যানেল থাকবে, চিকন করে প্যানেল দেওয়া আছে, জামার নিচে হবে এটা।
তোমার শরীর দুর্বল। এই যে, এই যে মান্না আছে তোমার এটা।
সামনে এটা হচ্ছে পিছনটা দেখিয়ে, এটা হচ্ছে পিছনটা, সামনে পিছনে একই হবে। এটা হচ্ছে জামদানি প্রিন্ট।
এটা তো দাম না, কি কেন আছে না?
ওড়নাটা দেখি, সালোয়ারটা হচ্ছে এক কালার কালো হবে, ওড়নাটা খুব সুন্দর ওড়না হবে, জামদানি প্রিন্টের কোটা ওড়না হবে। এটা জামদানি কোটা ওড়না হবে, ওড়নাটা বড় ওড়না হবে। হচ্ছে কোটা প্রিন্টের ওড়না, ওড়নার দুই পাশে আঁচল থাকছে। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, অনলি 1200 টাকা থাকছে প্রাইস। তিনটে ডিজাইনই আপনাদেরকে আমরা খুলে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। এটা হচ্ছে গলাটা হবে, এটা হচ্ছে জামার নিচে প্যানেলটা, এটা হচ্ছে নিচে প্যানেলটা হচ্ছে এটা।
মানে মহিলা রূপী বেড়া, মানে বেড়া রূপী মহিলা, সরি মহিলা রূপী বেড়া না, বেড়া রূপী মহিলা। মানে দেখতে মানে খুব বিদঘুটি মিয়া, ওই যে চুল টুল পাতলা হয়ে গেছে মানুষের, মানে মহিলা হইলো কালার করে, মানে একবার আমার দোকানে কি একটা দোষ দিল মনে, আবার ভিতরে গেছে, আবার কি ভিতর থেকে ঠিক গেছে, আবার জড়িয়ে গেছে, মানে চুল টুল এরকম ইয়ে করে দেখতে ভয় লাগে না।
সালোয়ারটা হচ্ছে এক কালার কালো। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর হবে।
থ্রি পিস লয়ে জায়গা আমরা বাইর করতে না হয়েছে।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে বড় কোটা ওড়না হবে, জামদানি কোটা ওড়না হচ্ছে এটা।
গেছেন তো বেশি বেশি কথা কইবা, বেশি পাইবে ভাড়া দিন তোমার লাগে। আমি থ্রি পিস লেঙ্গাতে খুললে জায়গা
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই আমরা খুলে দেখিয়ে দিচ্ছি আর প্রাইসও বলে দিচ্ছি। অনলি 1200 টাকা থাকছে প্রাইস। এই যে প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, যার যেটা ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। স্টক এগুলো খুবই সীমিত হবে আর প্রাইসও থাকছে রিজনেবল একটি প্রাইস, অনলি 1200 টাকা।
কত টাকা রাখছিল ওরা?
ওড়নাটা একটু দেখিয়ে দেন।
স্কুলে
আপনার তো ভাইনি আর দিন তাহলে এই চিন্তা
কত কিনা দেখছো মেমো দেখছো তুমি?
এই যে
1500 টাকা মাল ধরা
এটা হচ্ছে ওড়নাটা,
2450 মাল কেন পায় না?
সালোয়ারটা হচ্ছে এটা।
50 কেমনে যাচ্ছে।
যে সিজন বাজার যায় দেখছে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।